নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্কুল কলেজের একদম ইজি breakfast রেসিপি। খুবই কম টাইমে আর চট জলদি কিন্তু রেসিপিটি হয়ে যায়। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই breakfast nasta বা টিফিনের রেসিপিটি। এটি করতে যতটা সহজ ততটাই তাড়াতাড়ি হয়। তো দেখুন, এখানে আমি কিছুটা নিয়ে নিয়েছি ময়দা, আর ময়দার মধ্যে এখন একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। ময়দার মধ্যে দেখুন, এখানে এক বাটি মতো আমি ময়দা নিয়েছি, আর ময়দার মধ্যে একটা ডিমকে আমি ফাটিয়ে দিয়েছি। যেহেতু প্লেটটা ছোট সেজন্য আমি একটা বড় জায়গাতে ঢেলে নেব। ময়দা আর ডিমটাকে একটা বড় জায়গায় ঢেলে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টিস্পুন চিনি। চিনিটা দিতে দিতে যদি আপনাদের অপছন্দ হয় তাহলে স্কিপ করে করে যাবেন বন্ধুরা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটা হ্যান্ড হুইস্কি দিয়ে খুব ভালো করে ডিমটাকে মিশিয়ে নেবো ময়দার সাথে অল্প অল্প জল দিয়ে। এখানে আপনারা বন্ধুরা হেলদি বানানোর জন্য দুধ দিয়েও ব্যাটারটা করতে পারেন, কিন্তু আমি এখানে জল দিয়ে করলাম। এখন দেখুন, একটা আলুকে গ্রেট করে নিয়েছি, নিয়েছি একটা পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন একটা স্টাফিং বানিয়ে নেব। একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি টু টিস্পুন সাদা তেল, দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভিডিওটি চলাকালীন ছোট্ট একটি অনুরোধ করে নেব বন্ধুরা, আমার আজকের এই টিফিনের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা একটু বেশি করেই দিয়ে দিয়েছি বন্ধুরা, যাতে পরে আর লবণ না দিতে হয়। লবণটা চেক করে পরে লবণটা দেবো। আর টমেটো আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, লবণের সাথে নরম যখন হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি ওই গ্রেট করে রাখা আলুটাকে। আলুটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এখন এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। যে লঙ্কা কুচিটা ছিল সেটাও দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখলাম পাঁচ মিনিট মতো। দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়েছে। একটুখানি নাড়াচাড়া করে দিলাম। আবারও দু থেকে তিন মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা উঠিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এখন কিন্তু আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা চাট মশলা। আবারও এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে আমি মিশিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো। এখানে ধনে আর গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরিকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেই গুঁড়োটাকেই ব্যবহার করলাম বন্ধুরা। আপনারা চাইলে শুধু জিরা গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে ভাজা মশলাটাকে যদি একটু এইরকমভাবে গুঁড়ো করে দেন, এতে কিন্তু খাবারের টেস্টটা অনেকটা সুন্দর আসে। হাতে সময় কম থাকলে আপনারা শুধু জিরার গুঁড়ো দিলেও হবে। এবারে দেখুন এটাকে ভেজে নিয়ে মধ্যিখানটা একটু ফাঁকা করে নিলাম। এবারে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আলুর সঙ্গে। এতে স্টাফিংটা খুবই টেস্টি হয় বন্ধুরা, আর বাচ্চারা তো খুব হাসি মুখেই এই টিফিনটা খেয়ে নেবে। বাড়িতে আসলেই দেখবেন টিফিন বক্স এক্কেবারে ফাঁকা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিচ্ছি। দেখুন আমার স্টাফিংটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এখানে কোনো রকম হলুদ দিইনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করিনি বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা কিন্তু করতেই পারেন। এখন যে ময়দাটাকে ব্যাটার করে রেখেছিলাম, দেখুন বন্ধুরা ব্যাটারটা কিন্তু যথেষ্ট ঘন আছে। এখন একটু জল দিয়ে দেবো। দেখুন এখানে একটু জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিতে হবে। হাফ কাপ জল আমি বন্ধুরা এখানে অ্যাড করেছি। ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ঘনত্বটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন কোনো রকম ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। বুঝতেই পাচ্ছেন ব্যাটারটা কেমন হয়েছে। এখন দেখুন একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক ফোঁটা মতো তেল। চারদিকে একটু প্যানের চারদিকে একটু ব্রাশ করে দিলাম। এক্সট্রা তেলটাকে আমি তুলে নিলাম। এক্সট্রা তেল রাখলে বন্ধুরা যখন এই ব্যাটারটাকে হাতাতে করে দেব তখন কিন্তু এটা রুটির মতো স্প্রেড হবে না, এক জায়গায় জড়ো হয়ে যাবে। সেজন্যে বন্ধুরা কম তেল ব্যবহার করবেন, শুধু ব্রাশ করে নেবেন, তেলটা একটু বুলিয়ে নেবেন, আর বেশি কিছু করার দরকার নেই। দেখুন চারদিকে একটু স্প্রেড করে দিলাম ময়দাটাকে, একটা গোল রুটির মতো হয়ে গেছে। এখন উপরটা যখন এইরকম একটু হালকা হালকা কাঁচা থাকবে ময়দাটা দেখতেই পাবেন, তখন কিন্তু উপর দিয়ে স্টাফিংটা এরকমভাবে দিতে হবে। একটু চৌকো শেপ করে বন্ধুরা আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন দেখুন এটাকে চারদিক দিয়ে এরকমভাবে মুড়ে দেবো। বন্ধুরা এটা আমি চৌকো শেপ করেছি, আপনারা চাইলে এটা রোলের মতো শেপ করতে পারেন, আবার এটা লম্বাটেও বা চ্যাপটা যেরকম ইচ্ছা আপনারা সেরকম শেপ করতে পারেন। আমি চারদিক দিয়ে এরকম একটু চেপে দিলাম, দিয়ে এটা হালকা আমি হালকা ফ্রাই করে নেবো, ডিপ ফ্রাই করতে যাব না। আবারও একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কেমন করে বানাবেন। ব্যাটারটা যতটা সুন্দর হবে, অর্থাৎ এর যে বাইরের পোর্শনটা, ময়দার পোর্শনটা যেন একটু কম মানে পাতলা থাকে, তাহলে কিন্তু বন্ধুরা এই নাস্তাটা খেতে অত্যন্ত সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। উপরটা কিন্তু হালকা কাঁচা থাকতে থাকতেই এরকমভাবে মুড়ে দেবেন, তাহলে কিন্তু খুব সহজে এটা একদম মুড়ে চৌকো ভাঁজ হয়ে যাবে। আর ভেতরের স্টাফিংটা তো অসাধারণ খেতে লাগবে। দেখুন বন্ধুরা, সমস্তগুলোকে ঠিক এইরকমভাবে ভেজে নিয়ে আমি ফিরে এসেছি, কতটা সুন্দর কালার এসছে। আপনারা চাইলে এখানে একটু ডিপ ফ্রাই করে নিতে পারেন, আমি কিন্তু এটাকে স্যালো ফ্রাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব অল্প তেলে একদম হেলদি breakfast. দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কেমন করে বানালাম। আশা করছি আমার আজকের রেসিপি কিন্তু আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। স্কুলে, কলেজে বা লাঞ্চ বক্সে আপনারা সসের সঙ্গে কিন্তু এটা দিতে পারেন, আবার সস ছাড়াও কিন্তু খাওয়া যায়। এবারে দেখুন বন্ধুরা, একটা প্লেটে আমি তুলে নিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন বন্ধুরা। এবার একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দেবো ভেতরটা কত সুন্দর পকেট মতো হয়েছে, উপরের স্টাফিংটা কতটা, ওপরের যে কভারটা আছে সেটা কতটা পাতলা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। বাইরে থেকে কিন্তু ভেতরের পুরটা কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, একটা আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর কতটা পকেট সুন্দর হয়েছে, একটু দেখুন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন বন্ধুরা, এই অনুরোধ রইল। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো।